বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমার শ্রদ্ধাভাজন সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং কর্মচারী ভাই বোনেরা, সবাইকে হৃদয় থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, ইতিমধ্যে আমরা একটা কর্মসূচি ঘোষণা করেছি প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি। আপনাদের উপস্থিতিতে আমরা সফলতার মুখ দেখব এমনটাই আমরা প্রত্যাশা করছি। আপনারা ভালো করে জানেন, জাতীয়করণ প্রত্যাশী জোটে প্রায় তেত্রিশটা সংগঠন ছিল, বিভিন্ন কারণে তারা নিষ্ক্রিয় ছিল। এখন তাদের সাথে ইতিমধ্যে যোগাযোগ শুরু করে দিয়েছি। তাদের কাছ থেকে যে ফিডব্যাক পেয়েছি তা তুলে ধরার জন্য আমি হাজির হয়েছি। জাতীয়করণ প্রত্যাশী জোটে সম্পৃক্ত ছিল, তারা আমাকে যে বিষয়গুলো আশ্বস্ত করেছে যে স্যার আমরা এক হাজার শিক্ষক নিয়ে উপস্থিত হব, কেউ বলেছে স্যার আমরা পাঁচশো শিক্ষক নিয়ে উপস্থিত হব, কেউ বলেছে স্যার আমি আমার ব্যক্তিগত উদ্যোগে আমি একটা গাড়ি নিয়ে আপনাদের এখানে উপস্থিত হব, কেউ বলেছে স্যার আমরা দুইশো শিক্ষক নিয়ে উপস্থিত হব। ইনশাল্লাহ আমরা আশাবাদী যে আমাদের উপস্থিতি যদি পঞ্চাশ হাজারের মতন হয়, অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আমরা কথোপকথন বা দামদর করে আমরা যে ভাষা ভাষা কিছু খবর শুনছি যে আমাদের বাড়ি ভাড়া, উৎসব ভাতা এবং বদলি নিয়ে তারা কাজ করছেন, কবে থেকে তা বাস্তবায়ন হচ্ছে তার একটা সুস্পষ্ট রূপরেখা নিতে পারবো। এবং উপস্থিতি যত বেশি হবে আমাদের বলার ধরন তত কঠিন হবে। আমরা হয়তোবা বলতে পারবো যে মাননীয় উপদেষ্টা, আপনাকে ইতিমধ্যে আমরা জাতীয়করণ করতে কোনো অর্থ লাগে না, যার হিসাব নিকাশ আপনাকে দিয়েছি, আপনারা জাতীয়করণের জন্য আপনাদেরকে আমরা এত তারিখ পর্যন্ত সময় দিলাম, যদি আপনারা তা বাস্তবায়ন না করেন আমরা হয়তোবা এত তারিখ থেকে কঠোর কর্মসূচিতে নামব, যেখানে থাকবে প্রতিষ্ঠানে তালা ঝুলানো বা এসএসসি পরীক্ষা বর্জনের মতন কঠোর কর্মসূচিও থাকবে। সম্মানিত স্যার ম্যাডাম, হতাশ হবার কিছু নেই, আমরা কাজ করে যাচ্ছি, সাথে সাথেই কাজের ফল পাওয়া যায় এমনটা খুব দুষ্কর। বিগত সরকারের সময় ষোলোটি বছর আমরা সরকারের এমন কোনো দপ্তর নাই যেখানে আমরা যাই নাই। প্রত্যেকটা মাননীয় এমপি মন্ত্রী সবাই শুনেছিলেন, আমাদেরকে আশ্বস্ত করেছিলেন, প্রতারিত হয়েছে। তাই আমরা চাই যে এবার অন্তর্বর্তীকালীন সরকার যেন আমাদের তা করে বাস্তবায়ন করেন। বিগত সরকার যেমন করে নাই, পরবর্তী সরকারও যে তা করবে না তার সুস্পষ্ট উদাহরণ হলো আপনারা দেখেছেন পাঁচই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে জনাব ফখরুল ইসলাম আলমগীর স্যার কি কথা বলেছেন। তার মানে আমরা এইভাবেই আমাদের জীবনটা যাবে। তাই আমরা চাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকার যা সহজেই করতে পারেন, সকল নিয়োগ সরকারের হাতে নেওয়া, কারণ এই নিয়োগ বাণিজ্যের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো লোক নাই, কোনো সুবিধাভোগী নাই। শিক্ষক সুরক্ষা আইন করা, যেহেতু ওনারা নিজেরাও শিক্ষক এবং শিক্ষকদেরকে সম্মান দিতে চান, কোনো পেশি শক্তি শিক্ষকদেরকে নির্যাতন করুক তা তারা চায় না। তাই আমাদের চাওয়া থাকবে যে অন্তর্বর্তীকালীন সরকার শিক্ষক সুরক্ষা আইন চালু করবেন, ম্যানেজিং কমিটি প্রথা বিলুপ্তিকরণ এবং অথবা ম্যানেজিং কমিটির সংস্কার করা, তাছাড়া আমাদের পদে পদে যে বৈষম্য আছে তা দূরীকরণ করা, যেগুলো বিগত সরকার করে নাই, পরবর্তীতে আসবে যারা তারাও করবে না। এই জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের সবচেয়ে বেশি চাওয়া। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের মাধ্যমে আরও বিষয়টা ক্লিয়ার করতে চাই। অন্তর্বর্তীকালীন সরকার আপনার, আমার, আমাদের সকলের। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে কোনো বেকায়দায় ফেলার জন্য কোনো কর্মসূচি দিচ্ছি না। আমরা শুধু অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে সুস্পষ্ট একটা তারিখ এবং রূপরেখার বিষয়টা জেনে আমরা আলটিমেটাম দিয়ে প্রতিষ্ঠানে ফেরত যেতে চাই বা বাসায় ফিরে আসতে চাই। সরকারকে বিব্রত করা আমাদের কোনো কাজ না, আমরা সরকারকেও সময় দিতে চাই। আপনারা জাতীয়করণ পরে করবেন, কিন্তু ঘোষণা দেন, আমরা তাতেই খুশি। আমাদের বর্তমান দ্রব্যমূল্যের বাজারে এই বেতন ভাতা দিয়ে দিয়ে আমরা চলতে পারছি না। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে প্রায় বাইশ হাজার ছয়শো শিক্ষককে সুপারিশ করা হয়েছে, যোগদান করেছে মাত্র চোদ্দ হাজারেরও কম। কেন? এই বিষয়টা মাননীয় শিক্ষা উপদেষ্টাকে জানানো হয়েছে যে শিক্ষকদের বেতন ভাতা এবং বদলি না থাকার কারণে শিক্ষকরা জয়েন করছে না। তো মাননীয় শিক্ষা উপদেষ্টা এই বিষয়ে পজিটিভ মনোভাব পোষণ করে বলেছেন যে শিক্ষকদের বেতন আকর্ষণীয় করার জন্য আমরা পদক্ষেপ নিচ্ছি। ইতিমধ্যে উনি সচিবালয়ে মাউশিতে নির্দেশনাও দিয়েছেন। তার সুস্পষ্ট একটা তারিখ এবং ডেট জেনে আমরা ফেরত আসতে চাই। আমরা আপনাদেরকে এই জন্য পাশে চাই যে আপনারা এসে এখানে আপনাদের অধিকারের কথাটা বলে যাবেন এবং আমাদেরকে সেই প্রাপ্তি সংযোগের তারিখটা জানার জন্য সহযোগিতা করবেন। এতটুকু প্রত্যাশা রেখে আর দীর্ঘায়িত করতে চাই না। শেষমেশ আপনাদেরকে বলতে চাই, আপনারা পঞ্চাশ হাজার শিক্ষক উপস্থিতি দেন প্রেস ক্লাবের সামনে, আমরা আপনাদের বৈষম্য দূরীকরণের সুস্পষ্ট তারিখ উপহার দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।